আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে যাব টাকা উঠানোর জন্য কলেজ গেট, তার জন্য বুকরা পরে রেডি হয়ে রাস্তায় বের হয়ে গেলাম। রাস্তায় বের হওয়ার পরে একটি ছাগল দেখতেই পারতেছেন, তার পাশেই রয়েছে রাস্তার পাশে খুব সুন্দরী একটি পুকুর। পুকুরের চারপাশে প্রকৃতিটা অনেকটাই সুন্দর। পানির উপরে রয়েছে একটি ছোট্ট খাবারের ঘর, কত সুন্দর দেখেন। এখান থেকে মনে হয় সম্ভবত খাবার দেওয়া হয়। এখানে দেখেন মুরগিরা ঘাস খাচ্ছে, কতগুলো মোরগ চলে আসছে ঘাস খেতে। আমার শাশুড়ি মা অনেক দূর চলে গেছে, আমি ভিডিও করতে করতে একটু দেরি হয়ে গেছে। সামনেই সাইড পাওয়ারের একটা বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা অনেক বড়। যাই হোক, সামনে হচ্ছে পাবেন দুইটা রেল লাইন, একটা দিয়ে গাড়ি যায় একটা দিয়ে আসে। দুইটা লাইন রয়েছে আমাদের বাড়ির সাথেই রেল লাইন। ফ্যাক্টরির পাশে দেখেন কতগুলা গাড়ি ঘোড়া রাখা হয়েছে। এখন আমরা চলে যাব সামনে। রোদ্রের জন্য কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সবই সাদা সাদা। রাস্তার পাশে দেখেন কত গাছ, আর কি যে সুন্দর একটা পরিবেশ, না দেখলে বোঝাই যাবে না। লজ্জাবতী লজ্জাবতী লজ্জা পেও না, তোমায় একটু ছুঁয়ে দিলাম চিমে যেও না। চিমে গেছে লজ্জাবতী গাছ ধরার সাথে সাথে দেখেন এখানে চারপাশে কত সুন্দর ঘাস রয়েছে। ঘাস ফুল দেখতে অনেক সুন্দর। আর আকাশটাও ছিল কিছুটা পরিমাণ মেঘলা। রাস্তার দুই পাশে এত ঘাস আর এত সুন্দর সুন্দর ফুল, এগুলা আমি নাম জানি না, এগুলা মনে হয় জঙ্গলি ফুলও অনেকে বলে থাকে। দেখেন এই যে এখানেও ফুল ধরে আছে। চারপাশে গাছগুলো এত সুন্দর হয়েছে, বৃষ্টির কারণে হয়তো বা ঘাসগুলো অনেক সুন্দর হয়ে বেড়ে উঠেছে। এখানে সবজি লাগানো হয়েছে, দেখেন রৌদ্রের কারণে সবজির ফুলগুলোকে সাদা দেখা যাইতেছে। দুন্দুল গাছ সম্ভবত এটা। ঝকঝকা চক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ট্রেন কবিতাটি লিখেছিলেন শামসুর রহমান। বলতে বলতে চলে আসলো ট্রেন। দেখতে দেখতেই ট্রেন চলে গেল মুহূর্তের মধ্যে অনেক দূরে। সামনে রয়েছে কলা গাছ, দেখেন কত সুন্দর কলা ধরেছে। খেজুর গাছটা অনেক সুন্দর ছিল।
এই যে ফ্যাক্টরিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাইড পাওয়ারের ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা অনেকটাই বড়। এটার পাশে রেল লাইন রয়েছে, হাই রোড যেটাকে বলে। সকল ধরনের গাড়ি ঘোড়া ওইখানে চলাচল করার। এই রোডটার মধ্যে এত পরিমাণ জ্যাম যে বলার বাহিরে। আকাশটা অনেকটা মেঘলা আর এত তাপ ছিল, গরম অতিরিক্ত। দেখেন কত সুন্দর ফুল রাস্তার পাশেই ফুটে রয়েছে, দেখেন একদম বাগানের মতো। এগুলাকে বলা হয় বনজঙ্গল ফুল, যেহেতু রাস্তার আনাচে কানাচে এমনি হয়ে রয়েছে। ফুলগুলো দেখতে কিন্তু বেশ ছিল। ফুল তুমি কেন এত সুন্দর বলো? রেল লাইনের চারপাশের জায়গাগুলো এত সুন্দর যে না দেখলে বুঝতেই পারবেন না। কত রকমের বনজঙ্গলের ফুল চারদিকে ফুটে আছে দেখেন। এখন তো বৃষ্টির সময়, বর্ষাকাল, তাই হয়তোবা বৃষ্টির কারণে সুন্দর হয়ে সবকিছুই বেড়ে উঠতেছে গাছগুলো। দেখেন ছাগল কি সুন্দর ঘাস খাইতেছে। ছাগলটাও দেখতে বেশ সুন্দর ছিল। কথা বলতে বলতে চলে আসলাম প্রায় বিকাশের দোকানের কাছাকাছি। আমি শুধু অনলাইন থেকে দুই হাজার টাকা ইনকাম করেছিলাম, বাকিগুলো আমার হাজব্যান্ড বিদেশ থেকে পাঠিয়েছে। সবগুলো টাকা আমার শাশুড়ি মাকে নিয়ে তুলতে চলে যাব আমি দোকানে। কাছাকাছি চলে আসছি। রাস্তার চারপাশের প্রকৃতিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন ঘাস ফুল, নিচে ঘাসের মধ্যে ফুল ধরে আছে। ওইখানে আরেকটা ছাগল। ওই কথা বলতে বলতে চলে আসলাম দোকানের কাছাকাছি। এখন রাস্তা পার হয়ে যাব। এই যে রাস্তায় অনেক জ্যাম থাকে, অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, দুর্ঘটনাও ঘটতে পারে। এখন আমি চলে যাব রাস্তা পার হয়ে দোকানে। হঠাৎ করে নানা ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল দোকানের মধ্যে। নানা ভাইয়া বসে আছেন।
সালামু আলাইকুম নানা ভাই। হ্যাঁ ভালো, কেমন আছেন? যান না গেলে গিয়া
বিকাশে তো না কেন করতে
এখন তো টাকা তুলে তুলে আছে তো।
এটা তোমার আগে
আসসালামু আলাইকুম,
কইছি আগে বলে লাভ, সকালে ফোন করছো, টাকা ধান লাগতো না।
এটা কোনো কথা হইলো? ব্যাগ টাকা পয়সা হয়ে গেছে, দিয়ে দিছে।
কি গো, ভালো ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ ভালো। ইয়ে টাকা তুলন যাব,
মঙ্গলের ভিতরে দোকান হেরা জোগাড় করে দিয়ে দিতেছে।
হাজার
আপনার তো ইয়ে করা ওই যে প্রিয় করা না, এখন কত তুলন যাব?
কত উঠাইবেন আপনি?
পঞ্চাশ আছে।
পঞ্চাশ হাজার। একটু সময় দিতে হবে, কারণ কি আছে দশ হাজার টাকা তো আছে।
আমরা একটু বসলাম, অতিরিক্ত গরমের কারণে এখন মনে হচ্ছে গলা শুকিয়ে গেছে, একটু পানি খেলে ভালো হবে, তাই দোকান থেকে একটা ঠান্ডা নিয়ে নিলাম, এক লিটার কোক। কোকটা নিয়ে আমি আমার শাশুড়ি মার হাতে দিলাম খুলে দেওয়ার জন্য। খুলে উনিও খাবে, আমিও খাবো, আমরা দুইজনে মিলে ঠান্ডা খেয়ে নিলাম। আমাদের এই ফাঁক দিয়ে টাকা তোলাও হয়ে গেছে। টাকা রে টাকা, এত কষ্ট করে এলাম, টাকাগুলো নিলাম, টাকা তোলা হয়ে গেছে, আমরা বাড়িতে চলে আসছি। কিছুটা টাকা বাবাকেও দিয়ে দিলাম। এখন চলে ঝটপট রান্না করতে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।